ও ভাই, জ্বরটা কিছু হবে না, শুধু দেওয়ার সময় কাঁদবে। জ্বর ব্যথা ট্যাথা কিছু হবে না।
ওই দম আটকে নিয়েছে না তো।
না না, দম আটকে না।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, ও
এই এই তো এই তো
এই তো এই তো।
বাবা, এই তো এই তো এই তো এই তো এই তো, ও মা ও মা ও মা ও মা।
তো হ্যালো my lovely viewers, সকলকে ভেরি ভেরি গুড মর্নিং। আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর সমস্ত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ভাবলাম গরম পড়েছে, তো আস্তে আস্তে শীতের ড্রেসগুলো আস্তে আস্তে পরিষ্কার করে রেখে দিই, সব তো একসাথে আমার দ্বারা করা সম্ভব নয়। তো ভাবলাম অল্প অল্প করে নিই। তো সুইটির আমার দুজনের আপাতত কিছু শীতের ড্রেস কাচা হয়ে গেছে, তোমাদের দাদা তো কিছুটা নিয়ে গেছে, দাদা যখন আসবে সেগুলো পরিষ্কার করে নেব। তো দেখো, আর বাবুর কাপড়ও কাচা হয়ে গেছে, এই করে 3 বালতি আমার কাচা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো ভাবলাম ঘরটাও একটু মুছে নিই হালকা করে। তো ঘরটা হালকা করে মুছে নিয়েছি। সমস্ত কাজ তাড়াতাড়ি সারতে হবে, তার কারণ কি মাম্মামকে নিয়ে যেতে হবে। আর এই দিকে দেখো সমস্ত কাজ করার পরে বাথরুমটাকে ভালো করে ধুয়ে ভাবলাম একেবারে এখনও তো ব্রাশ করা হয়নি, তো ভাবলাম বাথরুমটা ধুয়ে একটু ব্রাশ করে নিই। আর ব্রাশ করে ভালো করে স্নানটা সেরে তারপরে বাকি কাজ করি, কারণ দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেল আর এখন আমার ব্রাশ করা হয়নি। তো সেই ক্ষেত্রে দেখো আমি ওদিকে জল গামলায় ভরতে দিচ্ছি, আর এদিকে দেখো কারণ ওই জলে আমি তো দেখো ব্রাশ করে পুরো স্নান করে একেবারে ড্রেস আপ করে নিয়েছি, কারণ বাবুকে নিয়ে যেতে হবে। তো এদিকে একদম ছাদে চলে এলাম, আর ছাদে এসে দেখো কাপড়গুলো ভালো করে নিকড়ে শুকাতে দিচ্ছি। আর পুরো ছাদটা দেখো একেবারে ভরে গেছে, আর কোনো স্পেস নেই। কী করবো বলো, অল্প কাচলে মনে করলে আরও অনেক কাচা যায়, কিন্তু সব তো আর একদিনে কাচা যায় না, এমনিতেই হালকা ঠান্ডা লেগে গেছে। তো তারপরে দেখো সমস্ত কাপড় চোপড় শুকিয়ে দিয়ে ভাবলাম বাবুকে আজকে স্নান করিয়ে দিই। তো তার জন্য দেখো দুলভা ঘাস আনতে পারিনি, মা বলে দুলভা ঘাস সর্ষে এবং তেল একটু দিতে হয়, তো আজকে একটা মিস হয়ে গেছে, জলটা একটু রোদে দিয়েছি। আজকে ওয়েদার খুব একটা ভালো নেই। আর এদিকে দেখো রান্নাও করছি, বাড়িতে 3টে বিট ছিল, 3টে বিট ভাজা করছি, সুইটি আর আমি খাবো, 3টে বিটই আমাদের যথেষ্ট। আর এই দিকে দেখো ভাত প্রায় হয়ে এসছে, আর শিম আলু ভাজা করব, আর এদিকে একটু ডাল করব। তো রান্নাবান্না তো চলছে পরপর। এদিকে দেখো মাম্মামকে দোলনায় শুয়ে দিয়েছে, আর মাম্মাম কিন্তু খুব সুন্দরভাবে ঘুমাচ্ছে। আজকে খুব ভালো মেয়ে ছিল, খুব ভালোভাবেই দোলনাতে ঘুমিয়েছে। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর বাবু এখনও ঘুমাচ্ছে, খুব আরাম পাচ্ছে। দেখো আমি ম্যাসাজ করছি আর ও কি সুন্দর ঘুমাচ্ছে দেখো। হ্যাঁ, আমি ম্যাসাজ করে দেবো আর একদম ঘুমিয়ে কাদা, একদম আরাম পাচ্ছে, আরাম পাচ্ছে। আমার সোনা মা, এটা আমার সোনা মা, এটা সোনা মা, সোনা মা, এ হে হে এ ঘুম দিচ্ছে, ঘুম পড়ি ঘুম পড়ি ঘুম পড়ি ঘুম পড়ি ঘুম পড়ি। সাইকেলিং করো, সাইকেলিং করো, সাইকেলিং করো, সাইকেলিং সাইকেলিং সাইকেলিং, এ right left left right left right করো। চলো চলো চলো, এবার স্নান করিয়ে দেবো 10 মিনিট পরে। ও এই দেখো দিদি একটু মুখে আবার তেল ম্যাসাজ করে দিচ্ছে। হাতে দাও, হাতে দাও, হ্যাঁ হাতের ইয়ে পায়ে দাও একটু উঁচু করে। দিদি ছিল বলে এই যাত্রায় আমি বেঁচে গেছি বাবা গো, নাহলে যে আমার কি হতো। হ্যাঁ হ্যাঁ, কি করছো, কি করছো? একটু পরে কি অবস্থা হবে, আমার কি কষ্ট হচ্ছে ভেবেই আমার কষ্ট হচ্ছে সত্যি কথা। আর আমি খুব ভয় পাই, আমি নিজে ভয় পাই। আমি ইঞ্জেকশান নিতে গেলে এখনও পর্যন্ত মাকে নিয়ে যাই, আমার কি হবে। মাথায় দিও না, হ্যাঁ
না মাথায় দিইনি, মানে চুলটা ঠিক করে দিচ্ছি।
তো এই দেখো কত হাসি দেখো। ও মাম্মা, আর কিছুক্ষণ পরে তুমি কাঁদবে, আমি কি করব, আমি কি করে সামলাবো? মাম্মা একটু কথা বলো, একটু কথা বলো, কোথায় যাচ্ছ? দিদি আবার টিপ পরিয়ে দিচ্ছে। ও ও ও ও থাক, যা হয়েছে হয়েছে। কত শান্ত দেখো, টিপটা দিতে দিল, আর দিও না। আচ্ছা ওখানে দিতে হবে না, না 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 না, থাক থাক। প্যাম্পাস পরিয়ে দিয়েছি, প্যান্ট পরাচ্ছি না, তার কারণ হচ্ছে ব্যাস আর দিতে হবে না। ছোট্ট প্যান্ট মাম্মামের নেই, বড় প্যান্ট পরলে ইঞ্জেকশান দিতে সমস্যা হবে। আর তার জন্য দেখো আবার কি হচ্ছে,
গলা দিয়ে দিচ্ছি পাউডারটা।
তো মাম্মাম প্রায় রেডি হয়ে গেছে। আমি ঝুপ করে একটা জামা পরে নিই, তারপরে দেখো পুরো মাম্মাম রেডি। তো চলো যাই, সিঁড়ি থেকে নামছি, চাবি দেবো গেটে। আমরা বেরিয়ে পড়েছি, আর ওই যে সুইটির কোলে আছে মাম্মাম। আর এই দিকে দেখো নিয়ে নিয়েছি পোলিও কার্ড বাবুর। তো চলো যাই, আমার খুব নার্ভাস ফিল হচ্ছে আর খুব ভয় পাচ্ছি। এই দেখো, আর যেখানে ভ্যাকসিন দেবে সেটা খুব দূরে নয়, একেবারে বাড়ির কাছেই। সুইটি নিয়ে যাচ্ছে এই যে বাবুকে, দেখা যাক। আমার তো খুব ভয় করছে, খুব নার্ভাস ফিল করছি। দেখি সুইটি নিয়ে যাচ্ছে।
না না, এসে চেক আপ।
এখন তো কি হবে জানি না, দেখা যাক। এখন ঘুমাচ্ছে, ইঞ্জেকশন দিলে কি বাকি। তো দেখো প্রথমেই আমরা ছিলাম বাচ্চাদের মধ্যেই প্রথম মাম্মাম ছিল, আর সমস্ত কিছু রেডি করা হচ্ছে। আর যিনি দিদিমণি ছিলেন খুবই ভালো, ইঞ্জেকশন দেন খুবই ভালো। আর ওনারা কিন্তু একেবারে বললেই হয় যে আমার প্রতিবেশী, আমরা একে অপরের প্রতিবেশী। তো এত সুন্দরভাবে দিয়েছে। আর মাম্মামকে দেখো কিছু ভিটামিন দিল I think. তো বেশ দেখো মাম্মামের মুখটা দেখো কি অবস্থা দেখো।
না, বড় পেশা নেই।
না না না, কায়দা করা নেই।
এটা আউট তো দেখেছি, এটা 18 তারিখ ও লাগিয়ে
খেয়ে নাও, খেয়ে নাও।
খাবে?
এটা এই খাচ্ছে না, দাঁড়া মুখটা ধরে রাখতে হবে।
হ্যাঁ ফেলে দিচ্ছি।
হ্যাঁ
আমি ধরছি।
হ্যাঁ হ্যাঁ,
বাহ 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 বাহ, ভালো মেয়ে, ভালো মেয়ে।
মা কিচ্ছু হবে না। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই
এই তো good girl, very good girl.
এই তো।
কাঁদলোই না।
Wow.
এই তো, এই তো, এই তো শোনা, এই তো শোনা, এটা সেটা, এই তো, এই তো, এই তো, ওই, এই, এই, আয়, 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 এই তো, এই তো, এই তো, হয়ে গেছে, হয়ে গেছে, ও মা।
না, পাশে দে, হ্যাঁ।
ওই দম আটকে নিয়েছে না?
না, না, দম আটকে এই, এই তো, এই তো।
এই তো, এই তো, এই তো,
এই তো, এই তো।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, ও মা, ও মা, ও মা, ও মা রে, ও মা, এই তো, এই তো, এই তো, এই তো, আয়, ও মা, এই তো, এই তো, এই তো, আয়।
কোন দিকে?
এই সব দিকে পড়ে গেছে, সামলাতে পারছি না।
কিছু হচ্ছে
না,
আর কিছু হবে না।
ইঞ্জেকশনের পরে যে বাচ্চারা ঘুমায় এটা আমার জানা নেই। দেখো তিনটে ইঞ্জেকশন হয়েছে, এখন ঘুমাচ্ছে। আর এবারে তো রাত্রেবেলা সম্ভবত জ্বর আসতে পারে, দেখা যাক কী হয়। আমি তো পুরো ঘেমে গেছি নার্ভাসে, আমার ভীষণ ভয় করছে। আপাতত চুপ আছে, দেখা যাক জ্বর আসবে তখন কি করবে জানি না।
আর ইনি হচ্ছেন আইসিডিএসের দিদিমণি। তো আমি তো একদম মানে খিচুড়ি বা ডিম আনতে যাচ্ছি না, প্রেগনেন্সির সময় গিয়েছিলাম কয়েকবার, নিয়ে এসেছিলাম, তারপরে জানি তো উনি খোঁজ খবর নিচ্ছিলেন কেন তুমি যাচ্ছ না, গিয়ে নিয়ে আসবে। সম্পর্কে উনি আমার দাদিমা হন আর ভীষণ ভালো ভদ্রমহিলা।
ওরে আমার সোনা রে, বাড়ি এসে গেছে, দেখি কি হয় এবারে।
ঘরে চলে এসছে।
বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো দিব্যি ঘুমিয়ে পড়েছে, ভালোই ঘুমাচ্ছে, কিন্তু দেখি কি হয়। আর একটা জেল কিনে নিয়ে এসেছি, জেলটাকে পায়ে লাগাবো। কি জেল যদি জানতে চাও কমেন্ট করো, অবশ্যই জানিয়ে দেবো। আমি তো খুব নার্ভাস ফিল করছিলাম। অ্যাকচুয়ালি আমি যখন ইঞ্জেকশন নিতে যাই আমি সঙ্গে করে মাকে নিয়ে যাই, তো ও যখন ইঞ্জেকশন দেবে আমি নার্ভাস ফিল করছিলাম, আমি একে ডাকছিলাম তাকে ডাকছিলাম, কারণ আমি খুব ভয় পাই। তো যাক, সব কিছু ভালোই ভালোই হয়ে গেছে। আর আশা করি জ্বর আসা ভালো, শুনেছি ভালো, কিন্তু আশা করি যাতে ও খুব মানে কান্নাকাটি না করে, পেন বেশি না হয় এবং না ফোলে, তার জন্য জেলটা ইউজ করব। তো চলো ভিডিওটা আজকে এই অবধি শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে প্রথম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।